বৃন্দাবনে প্রবেশ করতে হয়। এই জন্য আগে বৃন্দাবনে যাওয়া যায় না, আগে নবদ্বীপে যেতে হয়। নবদ্বীপে গৌর লীলা অর্থাৎ গুরু লীলা। তাহলে গুরুকে আশ্রয় করে গৌরাঙ্গ লীলা আর গৌরকে আশ্রয় করে বসেন, ভালো আছেন। সুরধ্বনির তীরে আছে নবভাণ্ডের তলে সুরধ্বনি। বাবা, এই সুরধ্বনির নাম ছিল সুরনদী, কিন্তু ওই মহাপ্রভু তার অন্তরঙ্গ পারিষদদেরকে নিয়ে প্রতিদিন নিয়মিত হরিনাম করত। আর হরিনাম করার ফলে ওই সুর নদীর নাম হয়েছে সুরধ্বনি গঙ্গা। আজ একটা ইন্টারনাল আর একটা এক্সটার্নাল, একটা বহিরঙ্গ আর একটা অন্তরঙ্গ। আজকে এখানেই সুরধ্বনি, যেখানে হয় কৃষ্ণ নামের ধ্বনি, হরি নামের ধ্বনি, উলুর ধ্বনি, জয়ের ধ্বনি, সেখানে। তাহলে সুরধ্বনির তীরে নবভাণ্ডের তলে, নব শব্দ তো নতুন, ভাণ্ডের শব্দ তো বটবৃক্ষ। তাহলে সুরধ্বনির তীরে আজ গঙ্গা, যমুনা, ভাগীরথী তিনটি নদীর যে ত্রিমোহনা, সেই ত্রিমোহনায় সেখানে হচ্ছে ভাণ্ডীর বন। এই জন্য বলছে সুরধ্বনির তীরে আজ নবভাণ্ডীর তলে। এই যে ত্রিজক দেখেন, ত্রিজক, ত্রিবেণী, ত্রিবেণী সঙ্গম, ত্রিজক, ইরা পিঙ্গলা সুষুম্না। এই যে সুরধ্বনির তীর কোথায় দেখেন? এই যে দুই নয়নের উপরিভাগে দ্বিদল পদ্মাজ্ঞা চক্রে সুরধ্বনির তীরে আজ গো নবভাণ্ডীর তলে। নব মানে নতুন, ভাণ্ডীর শব্দ তো বটবৃক্ষ। বসিয়াছে গোরা চাঁদ নিজ গণ মেলে। ওরে রজনী, ওরে কৌমুদি, ওরে আরো হেমা ঋতুতাই।
রজনী কৌমুদিনী আহেব ঋতুদা।
ওরে হেম সহ পবন ওরে বহয়ে মৃদু
হেম পবন বহরে মৃদু
যেন মৃদু সমীরণ বহিতেছে।
যেন মৃদু সমীরণ বহিতেছে, যেন মৃদু সমীরণ বহিতেছে।
বলি গৌরাঙ্গ শীতল করিবে বলে যেন মৃদু সমীরণ বহিতেছে।
করিবে বলে যেন মৃদু সমীরণ বহিতেছে। হরি গৌরাঙ্গ করিবে বলে যেন মৃদু সমীরণ বহিতেছে।
ওরে গৌরাঙ্গ শীতল করিবে বলে মৃদু সমীরণ বহিতেছে।
করিবে বলে
তাহলে রজনী কৌমুদি আর হেম ঋতু তাই
জয় রাধে।
হেম সহ পবন বহে মৃদুকাই।
আহা,
এখানে অভিধান বলল, কারণ যে কথাটা বলবো এটা কিন্তু শাস্ত্রে থাকা লাগবে, খালি এমনি এমনি একটা বাণী বললে কিন্তু হবে না। তাতে যে শুনবে তার কাজ হবে না, আর যে বলবে তার বৈষ্ণব অপরাধ হবে।
রজনী কৌমুদি, কৌমুদি হরে কৃষ্ণ, আর হেমঋতু তাই। অর্থাৎ এখানে অভিধান বলল শারদীয় পূর্ণিমা, কার্তিক মাসে যে রাস পূর্ণিমা হয় সেই রাস পূর্ণিমা রজনীকে রজনী কৌমুদি বললেন। তাই রজনী কৌমুদি আর হেম ঋতু তাই। রজনী মানে রাত্রি, কৌমুদি মানে শাপলা ফুল, হেম ঋতু তাই, হেম মানে শীতল ঋতু, তাহলে ছয়টি ঋতু। কিন্তু যেদিন এই লীলাটি হয়েছিল সেই সময় ছিল হেম ঋতু, অর্থাৎ একটা হচ্ছে হেমন্ত আর একটা হচ্ছে হেম। হেম মানে সোনা, আবার হেম মানে শীতল। তাহলে যখন উত্তপ্ত থাকে সেই সময় দেহ চঞ্চল থাকে, মন চঞ্চল থাকে, রতি গরম থাকে, উত্তপ্ত থাকে, সেই সময় ভজন করলে রতিখণ্ড হয়ে যায়। ওই সময় ভজন করলে ব্রহ্মহত্যা হয়ে যায়। এই জন্য ইরা, পিঙ্গলা আর সুষুম্না এই তিনটে নারী সম্পর্কে আগে জ্ঞান থাকতে হবে। ইরা নারী চন্দ্র স্বরূপ, পিঙ্গলা নারী সূর্য স্বরূপ, আর সুষুম্না নারী ব্রহ্মস্বরূপ। এই তিনটা নারীর মধ্যে কোন নারী প্রবাহিত হচ্ছে, কোন নারী প্রবেশ করতেছে, কোন নারী আসা যাওয়া করতেছে, এই বিষয়টা আপনাকে ভালো করে জানতে হবে।
হরিবল হরিবল।
তাহলে গীতায় বলেছেন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে, দক্ষিণায়নে মারা গেলে জীব স্বর্গ লাভ করে, উত্তরায়ণে মারা গেলে জীব মোক্ষ লাভ করে। তাহলে দক্ষিণায়ন এটা ডান পাশে, উত্তরায়ণটা হচ্ছে বাম পাশে। উত্তরায়ণ দক্ষিণায়ন, এই দুয়ের মাঝখানে আর একটা পথ আছে, ইরা, পিঙ্গলা, সুষুম্না, যেটা ব্রহ্মনারী, ঋষক, পূরক আর কুম্ভক। এই কুম্ভকটা হচ্ছে ব্রহ্মনারী। ঋষক এটা হচ্ছে ধারণ করা, পূরক হচ্ছে ত্যাগ করা, আর কুম্ভক কি? এই কুম্ভক যতক্ষণ পর্যন্ত আপনি চালু না করেছেন ততক্ষণ পর্যন্ত আপনার ব্রহ্ম ঊর্ধ্বগতি হবে না। এই জন্য ঋষভ পূরক কুম্ভক, এই ত্রিনদী সম্পর্কে জ্ঞান রাখতে হবে। তাহলে কখন হয় শীতল আর কখন হয় উত্তপ্ত? এই শীতল আর উত্তপ্ত, গরম আর ঠান্ডা। যেমন মাটির পাতিল গরম হতে কিন্তু সময় লাগে, ঠান্ডা হতেও সময় লাগে, হ্যাঁ? আর শীষের পাতিল তাড়াতাড়ি গরম হয়, তাড়াতাড়ি আবার শীতল হয়। তাহলে মাটির পাতিল হওয়া লাগবে, শীষের পাতিল হলে কিন্তু চলবে না। সোম শুক্র বুধ এই তিন দিন একটা পুরুষ হয় নারী। শনি রবি মঙ্গল বৃহস্পতি এই চার দিন একটা পুরুষ হয় কি পুরুষ, একটা মানুষ হয় পুরুষ, অর্থাৎ পুরুষ ভাব বিরাজ করে তার মধ্যে। আর সোম শুক্র বুধ এই তিন দিন নারী ভাব বিরাজ করে। এই জন্য এই তিন দিন একটা মানুষ নারী ভাবে ভাবিত থাকে, আর ওই চার দিন পুরুষ ভাবে ভাবিত থাকে। তো পুরুষ দেহে তো কোনো ভজন হয় না, ভজন হয় নারী দেহে। কৃষ্ণ ভজন করতে গেলে আপনাকে নারী হতে হবে, নারী ছাড়া কোনো ভজন হবে না। তাহলে আপনার দেহে আছে নাভির অষ্টদল পদ্মে সাড়ে তিন কোটি নারী, সাড়ে তিন কোটি নারী মাইনাস করে বাহাত্তর হাজার নারী আছে সবার বাড়ি বাড়ি। এই বাহাত্তর হাজার নারী মাইনাস করে চব্বিশ নারী শ্রেষ্ঠ। চব্বিশ নারীর মধ্যে আরো আছে উনপঞ্চাশ বায়ু, উনপঞ্চাশটি উপনিষদ। এই চব্বিশ নারী মাইনাস করে আরো তিনটে নারী শ্রেষ্ঠ, ইরা পিঙ্গলা সুষুম্না ঋষভ পুর কুম্ভক গঙ্গা যমুনা ভাগীরথী, এই তিনটে নারী। তাহলে অষ্টদল পদ্মে, তার নিচে সপ্তদল পদ্ম সাগর, ওখানে জল জলাশয়। এই জলাশয়ের উপর একটা বেদি আছে, সেই বেদির উপরে আছে ভগবান সাড়ে তিন পেশি ভগবান শয্যায় শায়িত। অষ্টদলের নিচে আছে সপ্তদল পদ্ম, সপ্তদলের নিচে আছে ষড়দল পদ্ম, স্বাধিষ্ঠান চক্র মহাদেব লয়ে চন্দ্রকলা। এই স্বাধিষ্ঠান চক্রের নিচে প্রকৃতি শক্তি, যে শক্তিটা জাগ্রত না করলে জীবাত্মা পরমাত্মার মিলন হয় না। ওখানে একটা নারী আছে, ওখানে একটা নারী, ওই সুইচটা যদি আপনি ভালো করে ধরতে পারেন তাহলে আপনার অতি ঊর্ধ্বগামী হবে। তাহলে এই যে ডোর আর কৌপিন, এটা বহির্বাস। আর এই স্বাধিষ্ঠান চক্রের ষড়দল পদ্মের নিচে যে প্রকৃতি শক্তি আছে, এই প্রকৃতি শক্তিটা যদি ভালো করে ধরে যদি টান দিতে পারেন তাহলে অতি ঊর্ধ্বমুখী হবে।
হরি
যেখানে মোহন শক্তি অবস্থিত, তার নিচে চতুর্দলে মূলাধারে আছে কুলকুণ্ডলিনী শক্তি। অর্থাৎ এই কুলকুণ্ডলিনী শক্তি হচ্ছে যোগমায়া শক্তি। একটা যোগমায়া আর একটা হচ্ছে মহামায়া। মহামায়া দিয়ে জগৎকে সারখার করলেন, আর যোগমায়া শক্তি দিয়ে জগৎকে রক্ষা করলেন। তাহলে এই যোগমায়া শক্তি যদি কেউ জাগ্রত করতে পারে, যেটা কুলকুণ্ডলিনী শক্তি, এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হলে তখন জীবাত্মা পরমাত্মার মিলন হয়, তখন হয় মহাজ্ঞান। কারণ এই কুলকুণ্ডলিনী শক্তি হচ্ছে যোগমায়া শক্তি, ইনি হচ্ছে রাসমঞ্চের দাঁড়ি। তাহলে আপনি যে রাস করবেন বৃন্দাবনে, তাহলে দাড়ি যদি না থাকে রাস করবেন কি করে? শিক্ষা মন্ত্র নিয়েছেন, কিন্তু কুলকুণ্ডলিনী শক্তি আজ জাগ্রত হয়নি। কারণ দাড়ি যদি দাঁড়ে না থাকে রাস করবেন কি করে? যোগমায়া যদি প্রহরী হয়ে না থাকে, দাড়ি হয়ে না থাকে, তাহলে রাস করবেন কি করে? এই জন্য কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে রাসমঞ্চের দাড়ি করতে হবে। আর রাসমঞ্চের দাড়ি করলে তখন আর রস নষ্ট হবে না, তখন আর রস হ্যাঁ নষ্ট হবে না। ওই যে রক্তবীজের জন্ম হলো যে, হ্যাঁ যেটাই কাটে সেখান থেকে লক্ষ লক্ষ বৃদ্ধি হচ্ছে। যখন অসুর বধ করলেন তখন কি করলেন? চামুণ্ডার রূপ ধারণ করেছিলেন, করে জিহ্বাটা ধরণীতে বিছাই দিলেন। শিরচ্ছেদ করতেছে কিন্তু আর বৃদ্ধি হচ্ছে না। তো আপনার দাড়ি যদি ঠিক না থাকে হ্রাস করবেন কি করে? এই শক্তিকে জাগ্রত করতে হবে, কারণ ভগবান নিজেও এই শক্তি ছাড়া তিনি কোনো লীলা প্রকাশ করতে পারলেন না। তাহলে শক্তিকে আগে জাগ্রত করতে হবে, এই জন্য শক্তি। তাই যেখানে শক্তি সেখানেই করো ভক্তি। শক্তি নাই তাহলে ভক্তি করে কি করবেন? তাহলে যেখানে শক্তি, এই যে মায়েরা হচ্ছে শক্তি, কারণ মায়েরা জাগ্রত করতে পেরেছেন, বাবারা পারেননি। আর জাগ্রত করেছেন বলেই তো তারা মা হয়ে গেল।
তো এই জাগ্রত না করা পর্যন্ত আপনারা মা হতে পারবেন না। যখন মাতৃ স্বভাব জাগ্রত হবে তখন হবে মা, আর মা না হওয়া পর্যন্ত ভজন হবে না। এই জন্য চাই মাতৃশক্তি। তাহলে এই চব্বিশ তত্ত্ব, দশ ইন্দ্রিয় ছয় রূপ ষোলো, ক্ষিতি অব্দেশ মরুদ্ভব মন বুদ্ধি অহংকার, এই চব্বিশ তত্ত্ব, সাড়ে চব্বিশ চন্দ্র উনপঞ্চাশ বায়ু। দেখেন এই তিন নারী জাগ্রত করলে এই তিনটা নারী সর্বশ্রেষ্ঠ নারী। এখানে কিন্তু মমতাজ একটা গান গায়ে গেছে, তিন ঘাটে তিন দেবী খাড়া, হাতে নিয়ে মালা, পঞ্চরসে রসিক বেলে পড়ায়।